Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? চলো ইন্ট্রোটা দিয়ে নিই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটি সকালে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো দেখতে থাকো সারাটা দিন আমি কী কী করি।
সকালের কাজ বাজ সেরে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে রান্না হচ্ছে, এদিকে ভাতও উবুর দেওয়া হয়ে গেছে। চিংড়ি মাছ নিয়ে এসেছে, যে বাটি চিংড়ি মাছ রাখা হয়েছে। রান্না বান্না ঝটপট করে এই দেখো কতগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছে, অর্ধেক কটা রেখে এদিকে জানলাটা খুলে দিয়েছি, কত সুন্দর রোদ বাইরে ঝলমল করছে। এ দুদিন মেঘলা মেঘলা অন্ধকার, এই জন্য আগে উঠে জানলাটা খুলে লাগছে, ঝলমল করছে রোদ যেন। এই জানলাটাও খুলে, জানলাই খুলে দিই সকাল, ঘরটা বেশ ঝলমল করে। এই যে আমার শ্বশুর এই সর্ষেগুলো চাষ করেছিল, এই রোদে দিয়ে দিয়েছে। দেখো কত সর্ষে, ঠিক আছে, কত সর্ষে মেলে দিয়েছে। এই সর্ষেগুলো শুকালে তারপর বিষ মরার মতো অবস্থা হয়েছে। দেখতে। ছাদ থেকে নেমে দেখছি রান্না করেছে। এই যে এদিকে ভাত রান্না হয়ে গেছে, দেখো চাটনি রান্না করে রেখে দিয়েছিলাম সব। কালকে আলুর দম ছিল। দেখো বাবু এখন রেডি, এখনো খাওয়া দাওয়া হয়নি, পড়ছে একা একা। ব্যাগটা পিঠের থেকে কখনো নামায় না, ব্যাগ খায়, খেয়ে দিয়ে আবার তোমাদের।
এখন হাত দিয়েই খাই। টিফিনে দিয়েছি আজকে একটু সুজি টিফিন, ভাত রান্নাটা। আমার ইঁচড়টা খুব প্রিয়, গরমকালে আমি প্রায়, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের রান্না এই যে খেয়ে দিয়ে বাবু স্কুলে চলে গেল। এখন আমি আমার মুছে নিই এবার। জায়গা টায়গা মোছা কমপ্লিট। এদিকে গ্যাস ট্যাসও আমি মুছে নিয়েছি সব। দেখো এক গাদা বাসন, তারপরে রান্না ঝটপট করে মেজে হয়ে গেলে কিছুটা কাজ হালকা হয়ে যায় বাসনগুলো। এদিকে বড়দি এসেছিলো জামা কাপড় তুলতে, তাই বলছিল কথা, একটু কথা বলে নিলাম। ধোয়া কমপ্লিট হয়ে গেছে আমার এখন। দেখো করে নিয়েছি আমি, সব হয়ে গেছে কমপ্লিট। মাছগুলো নিয়ে কাটতে দেখো চিংড়ি মাছগুলো কেটে এদিকে আমি স্নান টান সেরে চলে এসেছি, রান্না বান্না করে স্নান টান সেরে সব চলে এসেছি। এখন বাজে দুপুর আড়াইটা। স্নান টান করে চুল টুল আঁচড়ে নিচ্ছি। এদিকে আমার পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
চলো তোমাদেরকে দেখাই। আর একটা জিনিস কি ভুল করেছি জানো, আজকে মাছটা মানে ভাজতে হবে, সেই মাছটা বেছে আলগা রেখে দিয়ে চলে গেছি। তারপরে একটু আগে এসে আবার সেই মাছটাকে ঢাকা দিয়ে গেলাম। দেখো এদিকে পুজো টুজো দেওয়া আমার সব হয়ে গেছে। আমার আমার স্নান করে একটু খিদে খিদে পায়, তাই ভাবছি কি খাবো কি খাবো। কালকে লুচি আছে, তাই একটু লুচি আর একটু সুজি খেয়ে নেবো এখন আমি। লুচি আর একটু সুজি খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর বাবু আবার স্কুল থেকে আসবে। না আসি। এ দেখো লুচি, এই যে সুজি, এখন এটা আমি খেয়ে নিই, তারপর বাবু আসলে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। এই যে আমি এখন দোকানে চলে এসেছি। দোকানে এসে দেখো একটা সুন্দর গিফট পেয়েছে বাবু, এটা বাবুর বার্থডে উপলক্ষে তার মিমি ওকে এই গিফটটা করেছে। বলছিল যে কি নিবি কি নিবি, তাই বাবু বলছে গণেশটাই নেবো মা, গণেশটা খুব সুন্দর। তাই বাবুর মিমির টাকা দিয়ে গণেশটা নিয়েছি, সুন্দর গণেশটা, দারুণ দেখতে। গণেশটা নিয়ে এবার বাড়ি চলে, বাড়িতে লাগিয়েও তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। এই দেখো এদিকে তোমাদের দাদাভাই লিখে নিচ্ছে, আর এই দেখো বকা খেয়ে চুপচাপ এখন বসে আছে চিকু বাবু। এরপরে আমরা চলে গেলাম একটু রুটি তরকা খেতে হাবড়াতে। দেখো এই দোকান থেকে একটু রুটি আর একটু তরকা নিয়ে নিলাম। রাত্রে রান্না বান্না ছিল না বলে তাই অনেক রাত হয়ে গেছিলো, তাই এই দোকান থেকে নিয়ে নিলাম রুটি আর তরকাটা। এই দোকানে খুব সুন্দর টেস্ট আর কি, দারুণ লাগে। যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর নিঝুম একটা পরিবেশ, তোমরাও দেখতে পারবে। এ দেখো নিয়ে নিয়েছি রুটি তরকাটা, নেওয়া কমপ্লিট। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। অনেক রাত হয়ে গেছে, এখন রাত এগারোটা বেজে গেছে। এই দেখো সমস্ত দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। দেখো একটা মানুষও নেই, কিছু কিছু দোকান খোলা আছে, দেখো বেশিরভাগটাই বন্ধ। দেখো পুরো অন্ধকার চারিদিকে, কিছু কিছু দোকান একটু একটু খোলা আছে। দেখো এদিকে বাবু চকলেট কিনে দেওয়া হয়নি বলে তার আগে খুব বিরক্তি করছে, রাগে হচ্ছে রেগে গেছে ভীষণ। এই দেখো পুরো চারিপাশটা অন্ধকার, এদিকে ট্রেন লাইন আছে, পুরো অন্ধকার, দোকানগুলো সব বন্ধ। রাতে সুন্দর লাগে, লোকজন ঘি।
এই দেখো খাবো, এই দেখো তো রাত হয়ে গেছে। আর বাবু তো এদিকে নিজের মতো বলতেই রয়েছে বলতেই রয়েছে, আর থামে না। ওর গিফটেও পোষায়নি, একটা গিফট পেয়েছে মিমি দিয়েছে, তাও বলছে এই চকলেট খাবো। এই দেখো চারিপাশটা কত, আমার তো দারুণ লাগছিলো এদিকে।
ঠিক আছে, ব্যাস ব্যাস কেটে লাইটে জ্বালা, লাইটে জ্বালা, ওইটা জ্বালাতে
থাক থাক, হচ্ছে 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 থাক।
ওই টিউব লাইটটা।
Bye bye, tata, good night. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার তোমাদের সামনে আসছি।